Hello friend, welcome to my YouTube channel Teeya Vlog. আজকে তিয়ার একটা পিসি রিয়া মজুমদার, তার আইবুড়ো ভাতে আমরা যাচ্ছি। আমি, তিয়া, ওর মা আরো যাচ্ছি সবাই। তো সলপের বাড়ি, সেখানে যাচ্ছি। তিউকে দেখো কি মিষ্টি ড্রেস পরেছে তোমাদের তিউ। আমাকে কেমন লাগছে সেটাও তোমরা জানাবে। চলো আমরা ইন্টারভিউ করে যাচ্ছি, অনেক কষ্ট পেয়েছি। এই দুষ্টু মেয়েটাকে দেখো, সোদপুরে এখন আমরা। এখানে রিয়ার আইবুড়ো ভাতটা হবে সলপে। দেখো তাদের ডাইনিং আর সড়ক তোমরা জানো একটু সাইড হলো, মানে খুব সুন্দর, চারিদিকে গাছপালা সবই আছে। আর তিয়া দাদাদের গাড়ি পেয়ে গেছে, তো দাদাদের গাড়িতে করেই চড়ছে। দেখো দাদার এক দুটো দাদা আছে ওর। না আমার পড়ে যাবে, পারবে না, এটা অনেক বড়। দাদা বকে দেবে, দাদা বকে দেবে। সুন্দর গাড়িটা, সুন্দর। তো বিয়ে বাড়ি সানাই গম গম করছে। আর এই আমার তীয় সেজেছে। কোথায় যাচ্ছ?
নিচে ওর খাবার।
রিয়ার আইবুড়ো ভাতের জন্য থালা সাজানো হয়েছে।
তোমার অফিসিয়াল কন্টেন্ট হয়ে গেল আগামী চার মাস।
এই যে দুষ্টামি কোন লেভেলে চলছে। এটা তিয়ার একটা দাদা, নাম বলো।
প্রিয়াংশু পাল।
প্রিয়াংশু পাল। কি দুষ্টামি, গুড বয়, গুড বয়। এটা হলো আমাদের আইবুড়ো ভাতের রিয়া, কি সেজেছে দেখো। আইবুড়ো ভাত খেতে বসছে, দেখো কত সুন্দরী একসাথে বসে আছে। এই দুজন দিদি, ওই এক কোনা দিদি, দুটো বৌদি, এই একটা বৌদি, এই একটা বৌদি, চারটে বৌদি, এক দুই।
দাদা এই জানলা কি বন্ধ করবো না? টাকা টাকা এই ওই ওকে একটু কাছে নিয়ে নে না, ওকে সামনে বসানো। এরপর ঋত্বিকের বিয়ে আছে না? আগে নিয়ে
এটা হচ্ছে মামা, আমার বড় মামা আর মামি, মানে আমার বড় মামা মামি, আর এটা মামা তো বোন রিয়া।
এই যে পিসি গুলে দিও, এই হাসি দাও, হাসি দাও, পিসিকে চুমু দিয়ে দাও, পিসিকে চুমু দাও। হ্যাঁ, আর জিজু, দিদা, জিজু আর জিজু গিফট দিয়েছে, এই যে
হ্যাঁ দিচ্ছি, তার প্রমাণ আমরা একটু ধরে রাখি।
ওকে ওকে,
তার বিনিময়ে যেটা ভালো দামি দামি।
এটা হলো ভাই আর বোন।
খেতে পারবে না।
এটা হচ্ছে আইবুড়ো ভাতের ফাইনাল পর্ব চলছে, এতক্ষণ অনেক নাটক চলেছে। হ্যাঁ, নাটকগুলো শেষ করে তাড়াতাড়ি খাওয়া হোক, আবার খিদে পেয়েছে ওর। আরে ভাতটা ভাত না একজন যায়, ভাতটা মেখে খাওয়া ভালো আসবে ছবি,
চামচ দিই মা,
হাতে মেখে খাওয়াটা ভালো লাগবে, দেখতে সুন্দর লাগে। বৌদি আর দুটো দিদি, রিয়ার পাশে যে দুজন বসছে ওরা হলো দিদি মামনি আর জয়া, আর এই রেড আর গ্রিন হচ্ছে বৌদি, এটা হলো গোপাল বৌদি, রেন্টু বৌদি, টিয়ার মা। ঠিক কিছু দিদি বৌদিদের আশীর্বাদ চলছে। আর এটা হলো রিয়ার মেস্ততো বৌদি আর ওর ভাইপো, ছোট ভাইপো এটা। আর এখানে দেখো আমরা সবাই ছিলাম, ওদের এই ঘরটা অনেক বড় ছিল। তুলে দিচ্ছি। এই যে বৌদি এটা আমাদের খেতে দিয়েছে, দেখো।
আমি তাহলে কি গামলা নেবো না? একই কথা, গামলা নিয়েছি।
এই যে এটা দিদি, এই দিদিকে আমরা নিয়ে রেডি খাওয়া দাওয়ার জন্য। এটা হলো রিয়ার জিজু আর দাদা কান্তদা। এটা
মেয়ে কোথায়?
এখানে তুলে নে, একবার হয়ে যাবে। পটল চিংড়ি, তাই তো? হলো শ্রুতি দিদি, শ্রুতি দিদির সাথে খেলা। শ্রুতি দিদি ফার্স্টে চিনতে পারেনি, অনেকদিন পর দেখেছে, এখন দেখে বলছে আমি চিনতে পেরেছি, চিনতে পেরেছি। দিদি কি চিনতে পেরেছো? হুম, ভালো, দিদিটা ভালো, হ্যাঁ খেলো করছো।